বাংলাদেশের গুনার কারখানা, ছবির নায়ক, তাকে কেন উপদেষ্টা বানিয়েছেন? কান ধরে বের করে দেন। ঠিক কিনা জোরে বলেন? আগুন লাগাইবেন না। হাসিনারে তাড়াইতে কিন্তু মাত্র 35 দিন লেগেছে। 1 আগস্টের, 1 জুলাইতে শুনি আর 5 আগস্টে শেষ। জুলাইয়ের 31 দিন, আগস্টের 5 দিন। তাই এটাকে মজা করে ছেলেরা বলে 36 জুলাই। ঠিক কিনা জোরে কন? হাসিনারে তাড়াইতে 36 দিন লেগেছে। ইউনূস সাহেব যদি রাস্তা হারিয়ে ফেলেন, পথ হারিয়ে ফেলেন, নাস্তিকদেরকে বাহবা দেন, এরপরে ট্রান্সজেন্ডার যদি বাস্তবায়ন করেন, ছেলে মেয়েকে, মেয়েকে ছেলে, ছেলেকে মেয়ে, শরীফকে শরীফা, শরীফাকে শরীফা, এই সমকামিতার বৈধতার আইন এনে দেশে আনতে চান, আপনারে তাড়াইতে 35 ঘন্টাও লাগবে না। ঠিক কিনা জোরে কন? হাসিনার তো মামার বাড়ি আছে, সেখানে গাছতলায় বসেছে। আপনার মামার বাড়িও নাই, খালার বাড়িও নাই, আপনার জায়গা হবে বঙ্গোপসাগরে, ঠিক না? অতএব আপনি এবং আপনার প্রশাসন, আপনার মন্ত্রী এবং আপনার উপদেষ্টা পরিষদ সমস্ত কাজ করতে হবে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, জনগণের স্বার্থে, ঠিক কিনা বলেন? আর একটা কথা মাথায় রাখতে হবে, যারা যেই চেয়ারে বসে আছে, এটা মুসলমানের দেশ, এটা ওলি আল্লাহর দেশ, এটা পীর মাশায়েখের দেশ, এটা শাহজালালের দেশ, এটা খানজাহান আলীর দেশ, এটা আল্লাহ ওয়ালাদের দেশ, এটা মাথায় রাখতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজ সারা বাংলায় কোটি মানুষের প্রতিদিন আমরা প্রতিধ্বনি শুনি, এক দফায় এক দাবি, মোদের নবী শেষ নবী, সংসদে আইন চাই, নবীজির পরে নবী নাই, তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা, ঠিক কিনা বলেন? সব দেখা শেষ, এবার ভোটের মাধ্যমে আল ইসলামের বাংলাদেশ। বলবো, যেই বয়ান শুরু হওয়া মাত্রই ফেরেশতারা মদিনায় নিয়ে তোমাকে আমাকে নবীজিকে দেখাই দিবে। সুবহানাল্লাহ বলেন। তাই নবীজির সামনে একটু আদবের সাথে দেখলে ভালো হয় না? আত্তাহিয়াতু যেভাবে পড়ে সেভাবে বসুন, আমার কাছে এগিয়ে আসুন। আখেরি মোনাজাতের প্রস্তুতি চলছে। যিনি যত তাড়াতাড়ি আগাবেন তার দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে। যিনি দৌড় দিয়ে আগাবেন, আল্লাহর রহমত আপনার দিকে দৌড় আমার কাছে আসুন। একবার মৌচাকের মতো জমে যান। পিছনের লোকেরা বুঝেন নাই? বললাম তো আখেরি মোনাজাতের প্রস্তুতি। যিনি যত তাড়াতাড়ি দৌড় দিবেন, আল্লাহর রহমত আপনার দিকে দৌড়ে আসবে, আপনার দোয়া মোনাজাত কবুল হয়ে যাবে। আরো কাছে, রাস্তাঘাটে যত যুবক আছো, পুরুষ আছো, দৌড়ে চলে আসো। শেষ ভালো যার, সব ভালো তার। একটা মাহফিলের আখির মোনাজাতে শরীক হয় যে, সমস্ত সওয়াব পায় সে, ঠিক কিনা দরকার? খুব দ্রুত মৌচাকি, পিছনের লোকেরা কথা বুঝেন নাই? বলতেছি না যে সামনে গিয়ে জমে বসেন, আপনাদের কানে বাতাস যায় না। আপনাদের এই জন্য তো জাতির ভাগ্যের পরিবর্তন হয় না, কথা এই বাঙালি মানতে চায় না। এটা বড় অন্যায় কথা। সামনে গিয়ে বসা সুন্নত, এটাও কি তোমার কানে বাতাস যায় না? একবার মৌচাকের মধ্যে জমে বসে না, নয় মুনাজাত ছাড়া তুমি চলে যাও। যেভাবে আমি মুনাজাত দিয়ে 50 লক্ষ নেকি নিয়ে যাব, তাকে বলবো মৌচাকের মতো এগিয়ে আসুন, একদম জমে না, হাঁটা চলা বন্ধ হয়ে যাবে। যুবকরা বাহির থেকে ভিতরে চলে আসো। আখিরি মোনাজাতের প্রস্তুতি। আমি যে আয়াত, সূরা আহজাবের 40 নম্বর আয়াত আপনাদের সামনে খুতবায় তেলাওয়াত করেছি, সেই আয়াতের তিনটি বিষয় অতি আলোচনার যোগ্য। বাতাস বন্ধ হলো কেন? বাতাস দাও, কার হাতে কে দিল? আল্লাহু আকবার। আমার ভাইরা, এই আয়াতগুলির, এই আয়াতটার তিনটি বাক্যে, ছোট্ট তিনটা বাক্য, আয়াতের প্রথমে একটা নাম পাওয়া গেছে, সেই নামটা শেখ মুজিব জিয়ার নাম না, ইয়াহিয়া খান টিক্কা খানের নাম না, ভুট্টু খানের নাম না, সেটা হাসিনা খালেদার নাম না, কোনো পীর সাহেবেরও নাম না। আয়াতের শুরুতে একটা নাম পাওয়া গেছে, মা কানা মুহাম্মাদুন, আমাদের নবীর নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। সুবহানাল্লাহ বলেন। এই নামটার মর্যাদা মূল্য কি তফসিল করে বোঝাতে গেলে 3 ঘন্টার প্রয়োজন কম পক্ষে। মাঝখানে একটা বাক্য আছে ওয়ালাকিন রাসূলুল্লাহ আয়াতে, সেখানেও 2 ঘন্টার আলোচনা। শেষ বাক্যটা ওয়া খাতামান নাবিয়্যিন, সেটাও বিশাল সময়ের দাবি করে। মোট 9 ঘন্টার আলোচনা আমি 10 মিনিটে পরিষ্কার করে আপনাদেরকে মোনাজাত দিয়ে বাড়িতে বিদায় দিয়ে দেব। টু কন্ডিশন, দুইটা শর্তে। 9 ঘন্টার আলোচনা যদি 10 মিনিটে হয়, তাহলে সিডর আর ঝড় তুফান চালাইতে হবে, ঠিক কিনা? তাহলে আপনাদেরকে বলবো, শেষ এই আয়াত শুরু হয়েছে, আয়াত দিয়েই মাহফিলের বয়ান শেষ হতে হলে আল্লাহর রাস্তে আপনাদেরকে বলবো দুইটা সহযোগিতা চাই। এক, শেষ দিকে আমি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মর্যাদাটা 2 মিনিট বলবো, আর ওয়া খাতামান নাবিয়্যিন নিয়ে আপনাদেরকে 10 মিনিট কথা বলে এরপরে তওবা করে আমরা মোনাজাত দিয়ে যাবো ইনশাআল্লাহ বলেন। কিন্তু দুইটি জিনিস, টু কন্ডিশন, দুই শর্তে বলো। এক, এখন শেষ দিকের এই 10 মিনিটের আলোচনায় আর আহত শিয়ালের ঘুঙানি দেওয়া যাবে না, সিংহের গর্জন দিতে হবে। পারবেন? পারবেন? তাহলে গলাটা পরিষ্কার করেন, গলা বাড়ি দেন জোর করে, আরো জোরে বাড়ি দেন গলা। এবার বলেন, গায়ের শক্তি তলায় না গলায়? আরে তলায় না গলায়? নাকি তলপেটে কিছু জমা করে রেখেছেন, কোমরে বাইন্ধা রাখছেন মাদলির মতো? সারা গায়ের শক্তি এখন কোথায়? এই সবাই বলেন কোথায়? তাহলে ওয়ান টেস্ট, একটু পরীক্ষা হয়ে যাক, দুইটা হাত মুঠ করে এরকম করে ধরেন আর তিনবার আল্লাহু আকবার বলে চিৎকার দেন। আরেকবার, আরেকবার।
তাকবীর, লিল্লাহি তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা,
তোমার নেতা আমার নেতা,
সাবিলুনা, সাবিলুনা,
খামোশ।
আল জিহাদ, আল জিহাদ।
আমার ভাইরা একটু ঠকেন নাই। শোনো মুসলমানেরা, এই যে আল্লাহু আকবার বলে আওয়াজ তুলেছ, কি ঘটে গেছে মাঝখানে জানো? হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি লিখেন, আল্লাহর কোন প্রিয় বান্দাই জমিনে বসে যদি অতি মোহাব্বতে আল্লাহ বলে মুখটা হাঁ করে, আপনি দেখবেন আল্লাহ বললে মুখটা ফাঁকা হয়, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা, আমার যে সকল বান্দার আল্লাহ বলে মুখটা হাঁ করেছে, এই মুখটা যদি খালি ফেরত দেই আমার ইজ্জত থাকে না। ওই খালি মুখ আমি আল্লাহর মারেফাতের নূর দিয়া ভরে দাও।
মিয়ানে আশেকে মাশেকে কেরামে যে কেরামিন কাতিবিন রাহাম খবর নিস্ত মান নাগুঞ্জাম দর জমিনে আসমাঁ লেকে গুঞ্জাম দর কুলুবে মুমিনা। আমি তরিকতের বয়ান করতে আজকে এখানে বসি নাই, ইসলাহি বয়ানও বসি নাই, শুধু এটুকুন বলি বাবা, এই জমিনে একদল বান্দা আছে, গভীর রাতে তাহাজ্জুদের সময় আস্তে করে বাথরুমের দরজাটা খুলে ছোট্ট করে উজু করে স্ত্রীর ঘুমের যেন ডিস্টার্ব না হয়, ডাকে না, আওয়াজ করে না। নবীজি যেমনটা করতেন, হযরতে মায়েশা বলেন, আল্লাহ রসুল যখন তাহাজ্জুদ পড়তে উঠতেন, ঘরের খিলটা এত আস্তে খুলতেন আমার কানে যেন আওয়াজ না যায়। আপনারা না উল্টাপাল্টা ধরবেন, নিজে যদি একদিন তাহাজ্জুদ পড়তে পারে, গ্রামের লোকরে ছয়বার জাগায় এলায়, ঠিক কিনা? আর বলে সব এই গ্রামের লোক কাফের বেঈমান, একটা তাহাজ্জুদ পড়ে না। বাবারা উল্টা লাইছে।